এ কি কমপ্লেন করেছে বলুন?
এ কমপ্লেন করেছে।
ইয়েস।
তুই ওর হাত
এ কি কমপ্লেন করেছে আমাকে ভালো করে খুলে বলুন।
কমপ্লেন করেছে।
কি কমপ্লেন করেছে?
বলছি তো, কমপ্লেন করেছে আমার কাছে গিয়ে।
কি বলেছে? আপনাকে বিয়া করিবে? আচ্ছা, কি বলেছে বলবেন তবে না, মাথা খারাপ।
তুই আমার নাম জানিস? আমি এখানে নতুন এসেছি। আমার নাম ইন্সপেক্টর পেটু মুড়িয়া।
আমার
তুই জানিস আমার নামটা ভালো করে?
হ্যাঁ, হ্যাঁ।
এ আমার কাছে কমপ্লেন করেছে।
আচ্ছা।
কমপ্লেন করেছে।
বলুন।
তুই ওর হাত ধরেছিস।
হাত ধরে টানিছি।
টেনেছিস।
আর কি বলেছি?
আরো করেছিস। ওকে মাল বলেছিস।
আর কি করেছি?
আর কোনো বলেনি।
আর কোনো করিনি? আমি আরো বহুত কিছু করেছি।
আরো কি করেছিস?
মানে বাপের গিয়া।
তুই আরো কি করেছিস?
এই আপনাকে লজ্জায় বলেন।
কি করেছিস? আরে কি করেছিস বলবি তো?
মানে আপনি লোকে তো শুনবেন। কি লোভী রে। আমি আর কি কি করেছি আপনাকে বলবো, আপনি শুনবেন।
কি করেছিস বলবি তো?
হ্যাঁ?
কি করেছিস?
কি করেছি?
স্যার, ওর মধ্যে তুমি করেছি। একবার মাল বলেছি আর একবার হাত ধরে টেনেছি।
কে রে? ওই তো বলেছে মাল বলেছিস আর হাত ধরে টেনেছিস।
হ্যাঁ।
কেন করেছিস?
হ্যাঁ? তো আপনার কি ফাটছে?
আমার কি ফাটছে?
হ্যাঁ।
একবার মেরে তক্তা ভেঙে দেবো, বুঝলি?
কেন করেছি বলবো?
কেন করেছিস?
দাদারা আমার সঙ্গে থাকবেন তো? কেন কি আমি হারে গেলে সবার মান সম্মান যাবে।
কেন করেছিস বল?
তো আমাকে অল্প গরম করে রাখবে, হ্যাঁ? বারে মরণ। ইয়াকে মাল বলেছি, হাত ধরে টানিছি।
কেন করেছিস?
বউকে ধরে টানাটানি, অপরাধ মোর নাই।
বউ?
বউ, আমার বউ।
বউ?
আমার বউ না হলে কি এত বড় মেলায় আমি অন্য কোনো বিটিটার হাত ধরে টানতে পারবো? আমি যদি অন্য কোনো বিটিটার হাত ধরে টানি, এথাকার পাবলিক, এথাকার কমিটি, এথাকার প্রশাসন আমাকে রাখবে?
তোর বউ?
নিজে।
নিজে?
তো কি আপনার?
আরে আমার নয়, আমার নয়। আমি বলছি তোর নিচে।
নিচে।
একবারে নিচে।
ওরে বাপ। বউকে ধরে টানাটানি, অপরাধ মোর নাই। আর সাথে সাথে হাততালিটা দিবেন জোর করে ভাই। বউকে ধরে টানাটানি, অপরাধ মোর নাই, বউকে ধরে টানাটানি অপরাধ মোর নাই, ভগবান করেছে গরিব খাটি খুঁটি খাই। আমার বউ
ঠিক আছে, ঠিক আছে।
চ ঘর চ,
গায়ে দিবি না।
চ ঘর চ।
তুই যেমন বলেছিস তোর উত্তর আমি দেব।
আমার কুলফি রানী শতবার তোকে ভাবছি রে বারবার। কুলফি রানী চকবার তোকে ভাবছি রে বারবার।
আমাকে মানে রে কে মারছে?
তোমার কি
এই ম্যাডাম, এ তোমার স্বামী?
সব মিথ্যে কথা,
মিথ্যা কথা। আমি তো স্বামী হইতে কি তোর মশা? চ ঘর চ,
গন্ডগোল একেবারে নয়। এ তোমার স্বামী?
নিজে নিজে
সব মিথ্যে কথা বলছি,
নিজে।
এই যে বলছে,
সব মিথ্যে কথা বলছি।
মিথ্যে কথা বলছে।
না স্যার, ও আমার স্বামী নয়।
যদি আমি মিথ্যা কথা বলছি তাহলে আমি কিন্তু একটা হাত ধরে টানিয়ে নেই।
এটাও ঠিক বলছিস।
যদি আমার বউ নাই তো আমি হাত ধরে টানিয়ে নাই।
যাও, তোমার স্বামীর সঙ্গে চলে যাও।
না না,
চল ফাগুনে পূর্ণিমার রাতে চল পলাই যাই। চল ফাগুনে পূর্ণিমার রাতে চল পলাই যাই। দূর দেশে যাবো রে সোনপাপড়ি খাওয়াবো, দূর দেশে যাবো রে সোনপাপড়ি খাওয়াবো রে, কেউ দেখবার তো নাই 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 নাই। আমার বউ হয় নিজে।
তোর বউ তোমার স্বামীর সঙ্গে চলে যাও।
মারুন আরামসে মারুন মারুন।
তুমি আমার নাম জানো? ইন্সপেক্টর প্যাট্রিক মুড়িয়া। যাও, তোমার স্বামীর সঙ্গে চলে যাও।
ও কি বললো? আমি ওর স্ত্রী, ও আমার স্বামী, তাই তো?
হ্যাঁ,
তাহলে আমি বলি, বিয়ে আমার হয় না গো শোনো পুলিশ সাহেব, আর বিয়ে হলে শাখা সিঁদুর কোথায় বা দেখিলে। বিয়ে আমার হয় না গো শোনো পুলিশ সাহেব, বিয়ে হলে শাখা সিঁদুর কোথায় বা দেখিলে। জোর করে ধরে নিয়ে যাবে যে আমার, জোর করে ধরে নিয়ে যাবে যে আমার। একবার তালি মারো।
আমি হলাম হিন্দু বাড়ির মেয়ে। তাহলে হিন্দু বাড়ির মেয়ে বিয়ে হলে কি কি থাকে? শাঁখা থাকে, সিঁদুর থাকে, তাই তো?
বলো।
তা আমার কি কিছু আছে?
না না, এখানে ওই প্রোগ্রাম দেখছি আমার বউকে নিয়ে এলো,
না না, কিছুই নেই।
স্যার।
এই! কোথায় পালাচ্ছিস?
বউকে নিয়ে এসছি।
শন পাপড়ি খাবে
এদিকে আয়,
লেলে পুদিনা লেলে হাসিনা।
এদিকে আয়। তুই যে বলছিস ও তোর বউ, নিচে, তুই হিন্দু না মুসলমান?
নিজে নিজে
তুই
क्या हिंदू क्या मुसलमान, सबसे बड़ा होता है इंसान।
ইনসান।
यस,
তুই তাহলে হিন্দু।
হিন্দু শেষ।
তুই যদি হিন্দু, তাহলে হিন্দু মেয়েদের বিয়ে হলে সিঁদুর থাকে, হাতে শাঁখা থাকে, তোর কিছুই তো নেই,
কি করে বলবো
অত কিছুই নেই, আর তুই বলছিস ও তোর বউ, নিজের।
নিজে।
হ্যাঁ, তা নিজেই তো বল।
এখনো সময় আছে, 50 টাকাটা দিয়ে দাও।
দেবো না 50 টাকা।
তার মানে ইহো করবে আর সব লেডিস গুলাকে মারবে গান। হাসতে হবে, আমি দাঁত বার করি।
আপনি কি করবি বল না?
50 টাকা দিবি না? দিবার মন না।
শুন বল,
স্টাইলটা কেমন আছে?
খুব ভালো দেখাচ্ছে,
শাখা ছিল নাই,
কিছুই নেই।
জোর করে রাগে বসে ভাঙেছে হেতায়।
কি?
কি রে, 50 টাকা দে। জোর করে রাগে বসে ভাঙেছে হেতায়, আর শাখা সিঁদুর ফেলে দিয়ে, শাখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যায়। জোর করে রাগে বসে ভাঙেছে হেতায়, জোর করে রাগে বসে ভাঙেছে হেতায়, শাখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যায়, শাখা সিঁদুর ফেলে দিয়ে।
তুই কি বলছিস?
নিয়ে
নিজের তো বউ শাঁখা সিঁদুর ভেঙেছে।
বসে। আমার স্বামী স্ত্রীতে মারামারি ঝগড়াঝাটি হয়েছিল,
মারামারি হয়েছিল?
হ্যাঁ,
কি জন্য মারামারি হয়েছিল?
ওই 50 টাকা।
50 টাকা? ওই কি 50 টাকা?
হ্যাঁ
কি 50 টাকা বল?
হ্যাঁ,
কি 50 টাকা?
বল না, বল, 50 টাকা খাইছি দেইনি, বল, ঝগড়া হচ্ছে বল।
তুই তো সত্যি কথা বলি বল।
আমি বললে আরো উল্টা বলবো, আরো বেশি।
ঠিক আছে, দেখা যাক কে কাকে পাস।
শুনুন স্যার,
হ্যাঁ বল,
ঝগড়া তো এই করেছিল
কি জন্য ঝগড়া করেছিল?
50 টাকার জন্য।
50 টাকা?
ওই যে বই মেলা হচ্ছে।
হ্যাঁ হচ্ছে।
হ্যাঁ, কোথায় হচ্ছে?
ওই 50 টাকা।
আজকের কালা চাঁদ ফাঁকা চাঁদ নাই।
আচ্ছা।
এই বলছে আমি দেখতে যাব, আর ইয়ার সঙ্গে ওই মাসিগুলো আছে, উয়ারা ইয়াকে খেতে রয়েছে। এলো।